শুধুমাত্র এরকম অ্যাকশনে আমার মন ভরতেছে না কাকু, তোমাকে আরো বড় অ্যাকশন করতে হবে। আমরা যারা ফ্যান ফলোয়ার আছি, সাপোর্টার আছি, আমরা কিন্তু ঝুঁকার পক্ষে না। মেশিন আছে বার করেন, এরকম চায়া চায়া ধাঁচা ধাঁচ কয়েকটা ফালাই দেন, এরপরে দেখবেন ভেতরে ভয় পেয়ে গেছে। কারণ এই জিনিসগুলো যদি রাশিয়ার অভ্যন্তর পর্যন্ত ঢুকানো যায় তাহলে রাশিয়ার নকশা বদলে যাবে। মাথাত প্ল্যান যেটাই ঘুরুক, পুতিন অন ফায়ার, শুরু হয়ে গেছে মূল ধারার অ্যাকশন। রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধে গত আড়াই বছরে যেই পরিমাণ মিসাইল এবং ড্রোন ব্যবহার করে নাই পুতিন, গতকালকে একদিনে এই পরিমাণ মিসাইল এবং ড্রোনের ব্যবহার করেছেন। তবে হতাহতের সংখ্যাটা কম, কিন্তু ঘর বাড়ি বিভিন্ন প্রতিষ্ঠান এগুলো ধ্বংসের পরিমাণ বেশি। তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জিং ইস্যুতে পড়ে গেছে আমেরিকা, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের দেওয়া এফ সিক্সটিন যুদ্ধ বিমান প্রথমবারের মতন কাকু ফুটাই দিল আকাশেই, আর এতে নিহত হলো কে? পাইলট। এটা আন্তর্জাতিক গণমাধ্যমে খুবই কাভারিং পেজে এই নিউজটা আসছে যে রাশিয়া যে কালকে মানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা, এই হামলাকে প্রতিহত করতে গিয়ে ইউক্রেনে যুক্তরাষ্ট্রের তৈরি এফ সিক্সটিন যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে। আর কিয়েভে গত মাসের শেষের দিকে এফ সিক্সটিন যুদ্ধ বিমান সরবরাহের পর এটি প্রথম আকাশে উড্ডয়ন করে, আর সেটাকে মারি ঠকে দিয়েছে রাশিয়ার ক্ষেপণাস্ত্রগুলো। রাশিয়া বারবার বলছিল যে এগুলোকে ঠোকার মতন সক্ষমতা আছে, তবে এটা অনেকে বিশ্বাস করতেছিল না। আর এইটা না, বহুত কিছু আছে পুতিনের হাতে। সম্প্রতি ইউক্রেনে দুই শতাধিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে কাকু, যুদ্ধকালীন যা অন্যতম বড় বোমা হামলা। আর এই হামলাকেই প্রতিহত করার জন্য আপনার আকাশে এফ সিক্সটিন যুদ্ধ বিমান নিয়ে উড়ে গিয়েছিল ক্যাপ্টেন ওলেক্সি ম্যাচ। কারণ এটাও বিদ্যুৎ গতিতে দৌড়ায়, ক্ষেপণাস্ত্রগুলোকে আকাশের মধ্যে ঠুসঠুস করে ঠুকে দিবে মনে করছিল যেন মাটিতে না পড়ে। কিন্তু এই মিশনে ওলেক্সি ম্যাচের কল সাইন ছিল মুনফিশ, মানে চাঁদের মাছ নাকি, I don't know. তো একটা দুইটা হয়তো প্রতিহত করতে গেছে, আরেকটা এসে মাইরা দিছে, এটা রাডারিং সিস্টেমে ধরা খায় নাই, উড়াই দিছে। তো এখন তার এই মৃত্যুটা দেখেন কয়টা ইফেক্ট ফেলছে। বিশ্লেষকরা বলছেন তার এই মৃত্যু ইউক্রেনের জন্য একটা বড় ক্ষতি, মানুষ হিসেবে মরছে এই ক্ষতি না, কারণ তিনি এমন কয়েকজন পাইলটদের মধ্যে একজন ছিলেন যারা নতুন কেনা এফ সিক্সটিন চালানোর জন্য প্রশিক্ষিত। এখন এই এফ সিক্সটিন ইউক্রেনের এই পাইলটরা আগে চালায় নাই, লম্বা একটা সময় এদেরকে নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, জার্মানি, যুক্তরাজ্য, বিভিন্ন জায়গায় এই প্লেনগুলোকে উড়ানোর জন্য প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। আর এদের মধ্যে বেস্ট ওয়ান যিনি ছিলেন তিনি ছিলেন তিনি। তো স্বাভাবিক বাকি যারা আছে পাইলট, তাদের মধ্যে ভয় ঢুকছে যে না, কি জিনিস দিল কাকু তো উড়াইতে সক্ষম। ইউক্রেন সেনাবাহিনী বলছে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করতে গিয়ে ইউক্রেনের বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র বাহিনীর ইউনিটকে ব্যবহার করা হয়েছে। বিমানবহর তাদের লক্ষ্যের কাছাকাছি পৌঁছানোর সময় এফ সিক্সটিনের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। পরে দেখা যায় বিমানটি বিধ্বস্ত হয়েছে এবং পাইলট নিহত। ইউক্রেনের ওয়েস্টার্ন এয়ার কমান্ড ইউনিট বলছে রাশিয়ার একটি বিশাল যৌথ ক্ষেপণাস্ত্র এবং বিমান হামলা প্রতিহত করার সময় পাইলট ওলেক্সি তিনটি ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং একটি আক্রমণকারী ড্রোন ধ্বংস করেছিলেন। ওলেক্সি ইউক্রেনীয়দের প্রাণঘাতী রুশ ক্ষেপণাস্ত্র থেকে বাঁচিয়েছেন। দুর্ভাগ্যবশত তাকে নিজের কি বলা হয় যে জীবনের বিনিময়ে এই অর্জনটা আনতে হলো। আর আমরা যদি দেখি অলরেডি বেলজিয়াম, ডেনমার্ক, নেদারল্যান্ডস এবং নরওয়ে ইউক্রেনকে ষাটটির বেশি এফ সিক্সটি বিমান যুদ্ধ বিমান দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। আর এখানে মার্কিন যুক্তরাষ্ট্র টেকনিক্যালি ঘুরে এগুলা পাঠাইছে। তো রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে আজকে একটা বার্তা পাঠানো হয়েছে দুইটা। প্রথমত একটা হচ্ছে ন্যাটোর উদ্দেশ্যে যদি বেশি বাড়াবাড়ি করো তোমরা আমাদের অভ্যন্তরে ঢুইকা তৃতীয় বিশ্বযুদ্ধ হবে। আর আরেকটা হচ্ছে জেলির জন্য বার্তা যে এখনো সময় আছে, থাইমা যাও, পশ্চিমাদের কথা শুই না, নিজের মরণ দশাটাই কেন না। আগে তো সেনাবাহিনী চায় চায় মারতো, এখন সমানে মারে। কারণ ইউক্রেনের সেনাবাহিনী রাশিয়াতে ঢুকার পর ক্ষেত পাথর যা পাইতেছে বন জঙ্গল কাটা কাটা করতেছে, একটা শরীরে পুনপুন্না ভাব আসছে। পুতিনের মিনি কেয়ামত চলবে, পুতিন কাকু আবারও ফুল শক্তি নিয়ে ফিরে আসবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।